অনেকে হচ্ছে কিং কোয়েল খোঁজেন, রানিং পেয়ার, মাশাআল্লাহ দেখেন ডিম পাড়তেছে। এখানে একটা পাইনাপেল ব্রিডিং পেয়ার দেখতেছেন, মাশাআল্লাহ খুব চমৎকার একটা পেয়ার রয়েছে। যদি এই পেয়ারটা কেউ নেন মাত্র সাড়ে ছয় হাজার টাকা, চমৎকার মাশাআল্লাহ দেখেন দুটা বাচ্চা রয়েছে এখানে, খুবই চমৎকার, চারটা পাঁচটা করে বাচ্চা করে এগুলো মাশাআল্লাহ। জায়গা কিছু কালেকশন রয়েছে আমার কাছে। একটা খামার একটা খামার থেকে কিছু সংখ্যক পাখি নিয়ে আসছে। ফার্স্টে খামারের পাখিগুলো দেখেন। এই পেয়ারটা যদি কেউ নেন মাত্র পনেরোশো টাকা হলে নিতে পারবেন। কেউ যদি নেন আজকের জন্য মাত্র পাঁচ হাজার টাকা, মাত্র পাঁচ হাজার টাকা হলে আজকের জন্য এই পেয়ারটা। আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার? আশা করি সবাই ভালো আছেন। ঠিক আছে, কিন্তু আমি দাঁড়িয়ে আছি আমার নিজের পেট শপে, এটা হচ্ছে icche puron পেট শপ। লোকেশনটা একটু বলে দেই, এটা হচ্ছে আপনার তোলারাম কলেজের মোড়, আপনার রূপান যে রূপান যে বিল্ডিংটা আছে, বিল্ডিংটা ঠিক অপোসাইটে আমার দোকানটা। যারা হচ্ছে বিড়াল কিনতে চান কম দামে, বিড়াল খাবার কিনতে চান, মাছ কিনতে চান এবং হচ্ছে পাখির বিভিন্ন আইটেম এবং হচ্ছে পাখি কিনতে চান, তারা চাইলে আমার এই দোকানটা ভিজিট করতে পারেন। আমার দোকানে অনেক কালেকশন রয়েছে, তো চলুন ঘুরে ঘুরে আজকে দেখাই আমার দোকানের কালেকশনগুলো। ধন্যবাদ ভাই। যদি একুরিয়ামগুলো দেখাই, এই যেখানে জার দেখতেছেন, এই ছোট জার হচ্ছে ফুল সেট করা, সেট করা জার হচ্ছে, যদি কেউ নেন নিতে পারবেন দুইশো টাকা হলে। নিচে দেখতেছেন ছোট আছে একটা একুরিয়াম, একুরিয়াম সেটটা যদি কেউ নেন সেক্ষেত্রে সাড়ে তিনশো টাকা হলে নিতে পারবেন। নিচে আরেকটা জার দেখতেছেন একুরিয়ামের, এটা হচ্ছে আপনি যদি কেউ নেন মাত্র ছয়শো টাকা হলে ফুল সেট আপ নিতে পারবেন। তাছাড়া হচ্ছে আমার কাছে খরগোশ রয়েছে, খরগোশগুলো চেয়েও নিতে পারবেন ছয়শো টাকা পেয়ার। বিড়াল ছিল আলহামদুলিল্লাহ দুই দিনে দুটা বিড়াল সেল হয়ে গেছে, আর কয়েকদিন কয়েকদিনের মধ্যে চলে আসবে আরো। এখানে দেখতেছেন তিরিশ পঁয়ত্রিশ দিনের কোয়েল পাখি রয়েছে, দশ পনেরো দিন পারলে হচ্ছে আপনার এগুলো ডিম করবে। এগুলো যদি কেউ নেন মাত্র একশো টাকা জোড়া হলে আমার দোকান থেকে কালেক্ট করতে পারবে। তাছাড়া আরো কিছু কালেকশন রয়েছে, এখানে বাচ্চা বাজিগার রয়েছে, বড় বাজিগার রয়েছে। বাচ্চাগুলো হচ্ছে পাঁচশো টাকা জোড়া, বড়গুলো হচ্ছে ছয়শো টাকা জোড়া হলে ভিডিও দেখে আসলে অবশ্যই পেয়ে যাবেন। এখানে অনেকগুলো প্রিন্স পাখি দেখতেছেন, প্রিন্স পাখি কিন্তু পাওয়া যাচ্ছে খুব কম। প্রিন্স পাখিগুলো যদি কেউ নেন মাত্র এক হাজার টাকা জোড়া হলে আমার থেকে নিতে পারবেন। আচ্ছা, তাছাড়া হচ্ছে মাছের সাইডটা যদি দেখাই আপনাদের, এটা ছিল ফার্স্টে দোকানের এন্ট্রি সাইডটা, এটা হচ্ছে মাছের সাইড দেখতেছেন। এখানে বিভিন্ন ধরনের মলি রয়েছে এবং হচ্ছে গাপ্পি আছে। এই দেখেন গাপ্পি মলি যেটাই নেন মাত্র ষাট টাকা জোড়া, মাত্র ষাট টাকা জোড়া নিতে পারবেন না, ষাট টাকা বাদ পঞ্চাশ টাকা জোড়া নিতে পারবেন। যদি কেউ নেন অবশ্যই দ্রুত চলে আসবেন আমার দোকানে, পঞ্চাশ টাকা করে নিতে পারবেন। আচ্ছা, এই পাশে দেখতেছেন বেলুন মলি রয়েছে, মাশাআল্লাহ দেখেন খুবই চমৎকার কালার এবং কোয়ালিটি রয়েছে বেলুন মলিগুলো দেখেন মাশাআল্লাহ। মাত্র মাত্র আশি টাকা পেয়ার হলে নিতে পারবেন, মাত্র আশি টাকা হলে পেয়ার নিতে পারবেন। হিউজ পরিমাণ রয়েছে, যার যত পিস প্রয়োজন দেখে নিতে পারবেন। এখানে মিক্স মলি রয়েছে, প্লাটি রয়েছে, এগুলো যদি কেউ নেন মাত্র পঞ্চাশ টাকা জোড়া হলে নিতে পারবেন। এখানে জেব্রা রয়েছে, জেব্রাগুলো পঞ্চাশ টাকা জোড়া হলে নিতে পারবেন। আচ্ছা, তাছাড়া হচ্ছে আপনার কই সিল্কি রয়েছে মাশাআল্লাহ দেখেন বাটার কই, এগুলো যদি কেউ নেন মাত্র নব্বই টাকা জোড়া হলে নিতে পারবেন। খুবই চমৎকার রয়েছে, কোয়ালিটি দেখেন খুবই চমৎকার। তাছাড়া এখানে রয়েছে রেনবো শার্ক, দেখেন রেনবো শার্ক বিগ সাইজ রয়েছে, এগুলো যদি কেউ নেন মাত্র নব্বই টাকা জোড়া হলে নিতে পারবেন। এছাড়া আরো কিছু কালেকশন রয়েছে, টেট্রা ফিশ দেখতেছেন অনেক কালার রয়েছে, মাছ আরো ছিল সেল হয়েছে, আরো আসবে ইনশাল্লাহ। এগুলো যদি কেউ নেন মাত্র নব্বই টাকা জোড়া হলে নিতে পারবেন। এখানে রয়েছে অ্যাঞ্জেল ফিশ, বড় সাইজের রয়েছে দেখেন ভিউয়ার্স, এগুলো যদি কেউ নেন মাত্র একশো টাকা বিশ টাকা হলে নিতে পারবেন, একশো বিশ টাকা জোড়া হলে নিতে পারবেন। এখানে ছোট সাইজের কিছু গোল্ড ফিশ রয়েছে দেখেন অনেকগুলোই রয়েছে, এগুলো যদি কেউ নেন মাত্র নব্বই টাকা জোড়া হলে নিতে পারবেন। এখানে রয়েছে আপনার পাঁচ ইঞ্চি সাইজের গোল্ড ফিশ, বিগ সাইজের দেখেন ভিউয়ার্স, এগুলো যদি কেউ নেন মাত্র দেড়শো টাকা, মাত্র দেড়শো টাকা জোড়া হলে এগুলো নিতে পারবেন। এখানে আছে কই কাপ, চমৎকার দেখেন মাশাআল্লাহ, কালারগুলো খুব সুন্দর রয়েছে এবং গ্রোথ খুব সুন্দর। এগুলো যদি কেউ নেন মাত্র নব্বই টাকা জোড়া হলে নিতে পারবেন। গোরামি রয়েছে, গোল্ডেন গোরামি, ব্লু গোরামি, এগুলো যদি কেউ নেন মাত্র নব্বই টাকা জোড়া হলে নিতে পারবেন। তাছাড়া হচ্ছে পাথর রয়েছে বিভিন্ন ধরনের, যার যে পাথর দরকার, চায়না পাথর আছে, বাংলা আছে, চাইলে এগুলো আমার দোকান থেকে কালেক্ট করতে পারবেন, চলে আসবেন দোকানে। আচ্ছা, তাছাড়া হচ্ছে মাছের হচ্ছে আপনার ফিল্টার আছে, অক্সিজেন আছে, ফিল্টার অক্সিজেন নিতে পারবেন। কালারিং লাইট আছে, তারপর খাবার আছে বিভিন্ন ধরনের, নবা আছে। নোবাটা যদি কেউ, নোবাটা কিন্তু সচরাচর পাওয়া যাচ্ছে না এখন, নোবাটা যদি কেউ নেন মাত্র হচ্ছে একশো টাকা হলে নোবাটা আমার থেকে নিতে পারবেন। তাছাড়া হচ্ছে ফাইটার ফিশ অনেকে খোঁজেন, যে অনেকে কমেন্ট করেন যে ভাই ফাইটার ফিশ কোথায়, ফাইটার ফিশ কোথায়। এ দেখেন তিনটা চমৎকার ফাইটার ফিশ নিয়ে আসছি, মাত্র দেড়শো টাকা পার পিস হলে নিতে পারবেন। এটা হলো ব্লু কালার, এখানে আছে আরেকটা দেখেন রেড কালারও রয়েছে, ব্লুটা রয়েছে, তিনটা রয়েছে, যার যেটা প্রয়োজন দেখে নিতে পারবেন মাত্র দেড়শো টাকা পার পিস হলে। আচ্ছা, এছাড়া হচ্ছে বিভিন্ন ধরনের বিড়াল আইটেম আমার কাছে রয়েছে, আমি এর আগের ভিডিওতে দেখাইছিলাম। লিটার আছে, ঝুড়ি আছে, পাউঞ্চ আছে, যার যেটা প্রয়োজন নিতে পারেন। যদি কারো কোনো কিছু পছন্দ হয়ে থাকে স্ক্রিনশট দিয়ে আমাকে দাম জানতে জানার জন্য হচ্ছে আমাকে স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপে দিতে পারেন। এখানে বিভিন্ন ধরনের খাবার রয়েছে। তাছাড়া হচ্ছে আমার কাছে খোলা খাবারটা রয়েছে, চাইলে খোলা খাবার নিতে পারবেন। লিটার আছে, চাইলে লিটার নিতে পারবেন। বিড়ালের ম্যাক্সিমাম আইটেমগুলো আমার কাছে পাবেন, যদি নাও থাকে আমি কালেক্ট করে দেওয়ার ট্রাই করি। আচ্ছা, এখন হচ্ছে মেন সেকশন যেটা, মানে আমি যেটা নিয়ে মূলত কাজ করি সেটা হচ্ছে পাখি সেকশন। দেখেন মাশাআল্লাহ খুবই চমৎকার কিছু কালেকশন রয়েছে আমার কাছে। একটা খামার একটা খামার থেকে হচ্ছে কিছু সংখ্যক পাখি নিয়ে আসছে। ফার্স্টে খামারের পাখিগুলো দেখাই। অনেকে হচ্ছে লোটিনো রেড আই বাজিকার খোঁজেন, একদম ব্রিডিং পেয়ার গ্যারান্টি সহকারে। উনি হচ্ছে ট্রান্সফার হওয়ার কারণে সব খামারের পাখিগুলো ছেড়ে দিছে। এখান থেকে চার জোড়া বেছে বেছে আনছি মাশাআল্লাহ। দেখেন সবগুলো ভালো পেয়ার, ডিম বাচ্চা করা। এই দেখেন খুবই চমৎকার কালার কোয়ালিটি মাশাআল্লাহ। দেখেন এই রানিং পেয়ারগুলো যদি কেউ নেন মাত্র বারোশো টাকা জোড়া হলে আমার থেকে কালেক্ট করতে পারবেন। এই যে দেখেন এখানে রয়েছে খুবই চমৎকার। দেখেন এটা মনে হয় ডিমও আছে, আমি যদি দেখেন ট্রাই করি, দেখেন ওই যে দেখা যাচ্ছে, দেখেন ডিমও আছে। ডিম সহ যদি কেউ নেন মাত্র বারোশো টাকা হলে নিতে পারবে। এখানে এখানে আরেকটা পেয়ার আছে দেখেন মাশাআল্লাহ, এই পেয়ারটা যদি কেউ নেন মাত্র বারোশো টাকা হলে নিতে পারবেন। উপরে সেম পেয়ার আছে, এরকম চারটা পেয়ার আছে, চারটা পেয়ার হলে বারোশো করে নিতে পারবেন। অ্যালবিনো গুলো হচ্ছে আটশো করে নিতে পারবেন রেড আই। উপরে একটা ব্রিডিং পেয়ার রয়েছে, ওটা আটশো করে নিতে পারবেন। তাছাড়া নর্মালগুলো হচ্ছে সাতশো টাকা, আটশো করে হচ্ছে আমরা সেল করি। যদি কারো প্রয়োজন হয় অবশ্যই যোগাযোগ করতে পারেন। তাছাড়া হচ্ছে চমৎকার কিছু কালেকশন রয়েছে, যেটা হচ্ছে খুব পাওয়া যাচ্ছে খুব কম, জাবা পাখি। এখানে একটা মেল রয়েছে সিঙ্গেল, ফিমেলটা হচ্ছে মারা গেছে। তো মেলটা যদি কেউ নেন মাত্র ছয়শো টাকা হলে মেলটা নিতে পারবেন। আর এখানে একটা পেয়ার আছে মাশাআল্লাহ, দেখেন এটা ব্রিডিং পেয়ার, নেস্টিং টানতেছে। আচ্ছা, এই পেয়ারটা যদি কেউ নেন মাত্র পনেরোশো টাকা হলে নিতে পারবেন। এখানে আরেকটা পেয়ার আছে দেখেন খুবই চমৎকার এবং চঞ্চল, এই পেয়ারটা ব্রিডিং পেয়ার, এই পেয়ারটা যদি কেউ নেন মাত্র পনেরোশো টাকা নিতে পারবেন। আচ্ছা, উপরে আরেকটা পেয়ার আছে, ও নেস্টিং মানে অলমোস্ট শেষ, যদি এটাও কেউ নেন পনেরোশো টাকা হলে নিতে পারবেন। তাছাড়া হচ্ছে বড় পাখির কালেকশন যদি দেখাই, এখানে চমৎকার একটা ইয়েলো কালার লাভবার্ড রয়েছে মাশাআল্লাহ। দেখেন ডিম বাচ্চা করা, এটাকেও ডিম দিয়েছিল।
দেখেন খুবই কালার কোয়ালিটি এবং হচ্ছে বডি ফিটনেস খুবই চমৎকার রয়েছে। এই পেয়ারটাকে কেউ যদি নেন আজকের জন্য মাত্র পাঁচ হাজার টাকা, মাত্র পাঁচ হাজার টাকা হলে আজকের জন্য এই পেয়ারটা নিতে পারবেন। এখানে একটা রয়েছে গ্রিন ফিশার, এটাও ডিম বাচ্চা করা ব্রিডিং পেয়ার, কয়েকদিনের মধ্যে ডিম দিয়ে দেবে ইনশাআল্লাহ। নেক্সট দিন দেখতেছি টানতেছে, দেখতেছেন এই দেখেন। এই পেয়ারটা যদি কেউ নেন মাত্র চার হাজার টাকা হলে এই পেয়ারটা নিতে পারবেন। আচ্ছা, এখানে দেখতেছেন দুইটা মেল আছে, লটিনো কোকাটেলের মেল অনেকে খোঁজেন, তাহলে আমার কাছে রানিং মেলগুলো নিতে পারেন। এই মেলগুলো পড়বে মাত্র তিন হাজার টাকা পার পিস। এছাড়া হচ্ছে এখানে আরেকটা পেয়ার আছে ব্রিডিং পেয়ার, এটা হচ্ছে কয়েকদিন মধ্যে ডিমে চলে যাবে, বক্স থেকে বেরো না। দেখেন এটা হচ্ছে লোটিনো পিস ফেস, আর এটা হচ্ছে আপনার অরেঞ্জ হেড। এটা ডিম বাচ্চা করা পেয়ার। এই পেয়ারটা যদি কেউ নেন মাত্র সাড়ে চার হাজার টাকা হলে এই পেয়ারটা আমার থেকে কালেক্ট করতে পারবেন। আচ্ছা, উপরে একটা পেয়ার দেখতেছেন, অ্যালবিনো, অ্যালবিনো ফিশার হচ্ছে ফিমেল, ক্রিমিনো ফিশার হচ্ছে মেল। একটা হচ্ছে ডিএনএ আছে, একটা ডিএনএ নাই। এই পেয়ারটা যদি কেউ নেন মাত্র দশ হাজার টাকা হলে এই পেয়ারটা আমার থেকে কালেক্ট করতে পারবেন। তাছাড়া এখানে একটা পাইনাপেল ব্রিডিং পেয়ার দেখতেছেন, মাশাআল্লাহ খুব চমৎকার একটা পেয়ার রয়েছে। যদি এই পেয়ারটা কেউ নেন মাত্র সাড়ে ছয় হাজার টাকা হলে এই পেয়ারটা নিতে পারবেন। দেখেন খুবই চমৎকার রয়েছে। এগুলো হচ্ছে হাত থেকে খাবার খায়। এখানে একটা গ্রিন চিক কোনোর পেয়ার রয়েছে, এটা হচ্ছে নিউ অ্যাডাল, আগে ডিম বাচ্চা করে নাই, সম্পূর্ণ নিউ অ্যাডাল আছে। একটা লং টাইম ডিম বিট পাওয়ার জন্য হচ্ছে, তাহলে এই পেয়ারটা দেখতে পারেন। এই পেয়ারটা যদি নেন মাত্র সাড়ে পাঁচ হাজার টাকা নিতে পারবেন, মাত্র সাড়ে পাঁচ হাজার হলে এই পেয়ারটা নিতে পারবেন। আচ্ছা, এছাড়া হচ্ছে এখানে গ্রে পেয়ার আছে একটা, এই গ্রে পেয়ারটা যদি কেউ নেন মাত্র সাড়ে তিন হাজার টাকা হলে এই গ্রে পেয়ারটা আমার থেকে কালেক্ট করতে পারবেন। দেখেন খুবই চমৎকার রয়েছে। আচ্ছা, এখানে হচ্ছে একটা চমৎকার কালেকশন আপনাদের দেখাবো ভিউয়ার্স, সেটা হচ্ছে লোটিনো রেডের অফলাইন, বাচ্চা সহ গ্যারান্টি গ্যারান্টি করা পেয়ার। যারা হচ্ছে বাচ্চা সহ ভালো পেয়ার খুঁজতেছেন তাহলে এই পেয়ারটা দেখতে পারেন। মাশাআল্লাহ দেখেন এখানে ওটা খামার থেকে নেওয়া হয়েছিল এটা, দেখেন ভিউয়ার্স, আমি দেখাই, দেখেন চমৎকার মাশাআল্লাহ। দেখেন দুইটা বাচ্চা রয়েছে এখানে, খুবই চমৎকার, চারটা পাঁচটা করে বাচ্চা করে এগুলো মাশাআল্লাহ। জায়গা চেঞ্জের জন্য সমস্যা হয়েছে, এই জন্য দুইটা বাচ্চা পেয়েছে। যদি কারো পছন্দ হয় পেয়ারটা নিতে পারবেন মাত্র সাড়ে ছয় হাজার টাকা। অবশ্যই আলোচনা সাপেক্ষে কিছু কম রাখা যাবে, কারো পছন্দ হলে অবশ্যই যোগাযোগ করবেন। অনেকে হচ্ছে কিং কোয়েল খোঁজেন, রানিং পেয়ার, মাশাআল্লাহ দেখেন ডিম পাড়তেছে, খুবই চমৎকার একটা pair, classic king quail running pair রয়েছে। এই পেয়ারটা যদি কেউ নেন একদম পানির দামে মাত্র এক হাজার টাকা পেয়ার হলে আমার থেকে নিতে পারবেন। কিং কোয়েল এক হাজার টাকা পেয়ার হলে আমার থেকে নিতে পারবেন। যদি কারো প্রয়োজন হয় অবশ্যই যোগাযোগ করবেন। তাছাড়া আরো কিছু কালেকশন রয়েছে, একটা ব্রিডিং পেয়ার রয়েছে জেব্রা ফিন্স, এই পেয়ারটা যদি কেউ নেন মাত্র বারোশো টাকা পেয়ার হলে নিতে পারবেন। তাছাড়া হচ্ছে দুটা মেল যে জেপি আমার কাছে রয়েছে, মানে জাপানিজ, এটা হচ্ছে আপনার ডিএফ লোটিনো আর এটা হচ্ছে আপনার ক্লাসিক। মাশাআল্লাহ দেখেন খুবই চমৎকার রানিং রয়েছে দোনোটাই। যারা হচ্ছে সিঙ্গেল মেল দরকার তাহলে দেখতে পারেন, পার পিস পড়বে মাত্র এক হাজার টাকা করে। এখান দেখতেছেন লাভবার দুটা মেল রয়েছে, খুবই চমৎকার দেখেন। এটা হচ্ছে ব্লু অফলাইন, এটা ডাইলোড অফলাইন বলে আর কি মূলত, আর এটা হচ্ছে আপনার গ্রিন ফিশার। দুটোটা হচ্ছে মেল, যে যেটাই নেন মাত্র পনেরোশো টাকা পার পিস হলে নিতে পারবেন। এখানে একটা লং টেলের মেল দেখতেছি, যদি কেউ ফিমেল বিক্রি করেন সেক্ষেত্রে আমার সাথে যোগাযোগ করতে পারেন, আর যদি কারো সিঙ্গেল মেল লাগে সেক্ষেত্রে নিতে পারেন। এই মেলও যদি কেউ নেন মাত্র এক হাজার টাকা হলে এই মেলটা আমার থেকে কালেক্ট করতে পারবেন। তাছাড়া হচ্ছে সিলভার এবং হচ্ছে হোয়াইট একটা পেয়ার আছে, এই পেয়ারটা যদি কেউ নেন মাত্র চোদ্দশো টাকা হলে এই পেয়ারটা আমার থেকে কালেক্ট করতে পারবেন।
তাছাড়া হচ্ছে বিভিন্ন ধরনের পাখির খাবার এবং হচ্ছে কোয়েল পাখির খাবার আমার কাছে পেয়ে যাবেন, মুরগির খাবার পেয়ে যাবেন। যার যত কি প্রয়োজন চাইলে আমার থেকে নিতে পারবেন। কবুতরও সেল করি, কবুতর আপাতত কালেকশন নাই, তা দেখাইলাম না। এখানে দেখতেছেন অস্ট্রেলিয়া একজোড়া ঘুঘু রয়েছে, ডিম বাচ্চা করা ঘুঘু। এই পেয়ারগুলো যদি কেউ নেন আরো দেওয়া যাবে, মাত্র সাতশো টাকা পেয়ার হলে আমার থেকে নিতে পারবে। এই ছিল আমার দোকানের ফুল ভিডিও। যদি কারো কোনো পছন্দের পাখি এবং হচ্ছে মাছ, বিড়ালের খাবার থাকে সেক্ষেত্রে আমাকে অ্যাক্সেস দিতে পারেন, আমি অবশ্যই কালেক্ট করে দেওয়ার ট্রাই করবো। আমার ফোন নম্বর হচ্ছে zero one nine two eight seven eight six nine one six. সারা বাংলাদেশে ডেলিভারি করে থাকি। আর যদি লোকেশনে কারো বুঝতে অসুবিধা হয় সেক্ষেত্রে আমাকে কল দিতে পারেন। ধন্যবাদ ভিডিওটা দেখার জন্য।